সুপ্রিয় দর্শক শ্রোতা, লোক লোকালয় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। বৈচিত্র্যময় Bangladesh, বৈচিত্র্য আমাদের জীবন সংস্কৃতিকে করেছে সমৃদ্ধ। দর্শক, আমরা আজ এসেছি শেরপুর অঞ্চলে। এই অঞ্চল জুড়ে গারো, হাজং, কোচ বানাই এমন ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ সুদীর্ঘকাল ধরে তাদের স্বকীয় সামাজিক সাংস্কৃতিক ঐতিহ্য সযত্নে লালন করে বসবাস করে আসছে। দর্শক, আমরা লোক লোকালয় অনুষ্ঠানে সেই ক্ষুদ্র জনগোষ্ঠীর জীবন সংস্কৃতি তুলে ধরি। আজ আমরা তুলে ধরব এই অঞ্চলের বৈচিত্র্যময় জীবন এবং বৈশিষ্ট্য।
Michila pachang jumak dongha jumak jumak saji karang ha.
O bono parmi chala parkheto nandara.
Baganni phula pansi.
Rasana parha rasana parha mon sum khetong.
Coach আমাদের দেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। শেরপুর অঞ্চল জুড়েই কোচদের বসতি রয়েছে। কোচদের রয়েছে নিজস্ব ভাষা এবং সাংস্কৃতিক ঐতিহ্য, নৃত্যকলায় আলাদা ছন্দ আনন্দ। দর্শক, দেখুন কোচ শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
Michila pachang jumak dongha jumak jumak saji karang ha. Michila pachang jumak dongha jumak jumak saji karang ha. Taini ko na ang basana. Taini ko nang basana. Taini ko nang basana. Michila pachang jumak dongha jumak jumak saji karang ha. Michila pachang jumak dongha jumak jumak saji karang ha. Taini ko na ang basana. Taini ko na ang basana.
Nakhar si korom fola kanha chandrahar single bok sing si pau nakung si nakung par. O nakhar si korom fola kanha chandrahar single bok sing si pau nakung si nakung par. Tai ni ni ijadin si kocho pe theng sajiha Akai chungkai awai dini kan ni kan ha na ang kan ni kan ha. Michla pachang jumak dong ha jumak jumak saji karang ha tai ni ko na ang basana tai ni ko na ang basana. Chaksi kata baju kanha kujuruti chakrengsi bag bongko kuli kanha kanha sangki chaksi. Ho chaksi kata baju kanha kujuruti chakrengsi bag bongko kuli kanha kanha sangki chaksi. Tai ni ni ijadin si kocho pe theng sajiha Akai chungkai awai dini kan ni kan ha na ang kan ni kan ha. Michla pachang jumak dong ha jumak jumak saji karang ha michla pachang jumak dong ha jumak jumak saji karang ha tai ni ko na ang basana tai ni ko na ang basana.
Taini kona ang basana, taini kona ang basana.
দর্শক, আমরা এখন এসেছি ঝিনাইগাতী উপজেলার রাংটিয়া কোচপল্লীতে। পাহাড়ের পাদদেশে, পাহাড়ের শৃঙ্গে এই অঞ্চলে কোচ জনগোষ্ঠীর মানুষ সেই আদিকাল থেকে বসবাস করে। পুরো অঞ্চল জুড়েই কিন্তু কোচ নৃগোষ্ঠীরা বসবাস করে, তাদের ঐতিহ্য, বৈশিষ্ট্য, বৈচিত্র্যকে ধরে রেখে। এই গ্রামে ঘুরলেই দেখা যাবে যে প্রায় অনেকগুলো ঘরই এখনও সেই মাটির ঘর, যে মাটির ঘর তাদের ঐতিহ্য, তাদের বিশ্বাস। এই সব মাটির ঘরকে তারা বিশ্বাস লালন করে এরকমভাবে যে শীতকালে যেমন উষ্ণতা পায় আর গরমকালে পায় শীতলতা। এই বিশ্বাসকে লালন করে কোচ জনগোষ্ঠী তাদের ঐতিহ্য ধরে রেখেছে। দর্শক, আমরা এখন শুনব কোচ ভাষায় গান। শিল্পী কথামালা কোচ। গানের কথা হলো, সবুজ পাহাড়ে ফুটেছে ফুল, ও ফুল তুমি ফুটে থাকো, সুবাস ছড়িয়ে দাও, আমি ফুলের মালা গেঁথে আমার বন্ধুকে দেব। সেই গানটি শুনুন কথামালার কণ্ঠে।
ও ও ও বনদারা, ও বন পারমি চালা পারখে তো নন্দারা, মাহাই বঘা তাও সিধা ওলাই ওলাই বুতুম দিহা নন্দারা বনপার। ও ও ও বনদারা, ও বন পারমি চালা পারখে তো নন্দারা, মাহাই বঘা তাও সিধা ওলাই ওলাই বুতুম দিহা নন্দারা বনপার। গছে আপা পারখে তুমি পেনানো চাহা, ছেড়াই ফাইখে আপা পানি বুতুঙি ছড়াই দিহা যোগ নন্দারা বনপা। গছে আপা পারখে তুমি পেনানো চাহা, সেরাই ফাইখে আপা পানি বুতুঙি ছড়াই দিহা যোগ নন্দারা বনপা। ও ও O bono tara, o bono parmi chala par kheto nandara, mahai bogha tau shedha ulai ulai butum diha nandara bono par. O bono parmi chala par diha nandara, pebok sakrang nai belin par diha nandara bono par. O bono parmi chala par diha nandara, pebok sakrang nai belin par diha nandara bono par. O o o bono tara, o bono parmi chala par kheto nandara, mahai bogha tau shedha ulai ulai butum diha nandara bono par. Parni lebok dakanna ani sangrane, chaglau khe charau charau chokha lakha diha jok nandara bono par. O o o bono tara, o bono parmi chala par kheto nandara, mahai bogha tau shedha ulai ulai butum diha nandara bono par.
দর্শক, ছড়ানো ছিটানো একটি গ্রাম, নিবিড় প্রকৃতি ঘেরা এই গ্রামে কিন্তু কোচরা বসবাস করে। কোচদের সংস্কৃতি হারিয়ে গিয়েছিল। আমরা ধীরে ধীরে বাংলাদেশ টেলিভিশনের প্রচেষ্টায় এই কোচ জনগোষ্ঠীকে কিন্তু আমরা সমৃদ্ধ করেছি, তাদের সংস্কৃতিকে লালন এবং চর্চার চেষ্টা করেছি। আজ থেকে 33 বছর আগে বাংলাদেশ টেলিভিশনের বনফুল অনুষ্ঠানে আমরা যখন কোচদেরকে উপস্থাপন করি, তখন একজন শিল্পী গান করেছিলেন, তিনি হচ্ছেন সঞ্চিতা কোচ। আমি এখন তার সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং তার কণ্ঠে সেই কোচ গান, যে গানটি কোচ জনগোষ্ঠীর প্রজন্ম থেকে প্রজন্ম প্রত্যেকেই কিন্তু চর্চা করছে, সে গানটি শোনাবো। সঞ্চিতা।
জি।
তোমার তো গান কোচরা এখন গায়, একটি খুব জনপ্রিয় গান।
হ্যাঁ।
সেটা কত সালে তুমি এই গানটা বাংলাদেশ টেলিভিশনের জন্য গেয়েছিলে?
1992 সালে আমি প্রথম টিভিতে অনুষ্ঠান করেছি বনফুল অনুষ্ঠান।
বনফুল অনুষ্ঠান।
হ্যাঁ, বনফুল।
তখন তুমি কোন ক্লাসে পড়তে?
আমি ক্লাস 6-এ পড়তাম।
তখন ক্লাস 6-এ পড়তে?
হ্যাঁ হ্যাঁ।
আর এখন তোমার মেয়ে ছেলে আছে?
আছে।
ওরা কত বড় হয়েছে?
ওরা তো বড় হয়ে গেছে।
তুমি যদি ওই গানটি শোনাও যে গানটি কোচদের কাছে প্রিয় এবং দর্শকের কাছে, শ্রোতাদের কাছে প্রিয়, সেই কোচ গানটি তুমি কি খালি গলায় গাইতে পারবে?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, একটু যদি গাও।
Baganni phula pansi, chapa phul parte nei. Baganni phula pansi, chapa phul parte nei. Tophak niang pachangan, tophak niang pachangan, khaptene phula pansi, khaptene phula pansi. Baganni phula pansi, chapa phul parte nei.
Garo জীবন অনেক বেশি প্রাণবন্ত, অনেক বেশি আনন্দময়। গারোরা মাতৃসূত্রীয়। গারো জনগোষ্ঠীর মানুষ সেই আদিকাল থেকে তাদের ভাষা, সংস্কৃতি, পোশাক পরিচ্ছদ সব ধরে রেখেছে। মেয়েদের পোশাকেই কিন্তু গারো জনগোষ্ঠীর পরিচয় সবচেয়ে বেশি। দর্শক, শুনুন গারো ভাষায় গান, শিল্পী থিমতি চিসিম। গানের কথা হলো, তুমি কোথায় হারিয়ে গেলে বন্ধু আমার, কেবল তোমায় খুঁজি, দুঃখগুলো আমার অন্তরে লুটুপুটে খায়, তুমি কোথায়, তুমি কোথায়।
Na agri ang janggi thang jawane na agri na agri ang jumang chu ong jawane khasara. Fang nawal jachu jatek su.
Nagni kata kon chanchia Fangna chanchio Gesek salgio Nagni makang ko sanka Na agri ang janggi Thang jawane na agri na agri ang jumang Chuong jawane ka sarang Fangna tusio nekajumango Mekatalo na konekja Fangna chanchio wal chachio Chanchia ton makal sekja Na agri ang janggi Thang jawane na agri na agri ang jumang Chuong jawane ka sarang.
দর্শক, আমি এখন কথা বলবো এমন একজন ব্যক্তিত্বের সঙ্গে যিনি নিবিড়তার ছোঁয়ায় কোচ জনগোষ্ঠীর সংস্কৃতি বিকাশ উন্নয়নে কাজ করছেন। তিনি গান লিখেন, গানের সুর করেন এবং তাদের জীবনমান উন্নয়নেও কিন্তু কাজ করছেন। তিনি হচ্ছেন যুগল কিশোর কোচ। যুগল কিশোর কোচ, আপনাদের তো নিজস্ব ভাষা আছে, নাচ গান সংস্কৃতি আছে, পোশাক আছে।
জি জি জি, জি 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 জি।
আপনাদের একটু যদি জীবন সম্পর্কে বলেন।
জি, আমাদের এখানে এই অঞ্চলে প্রায় ৫,০০০ মতো আমাদের কোচরা বসবাস করছেন। তারপর আমরা কোচ ভাষায় কথা বলি। আমাদের নিজস্ব পোশাক আছে, মেয়েদের যেটা বুকে পরা হয় এটা লেফেন বলি, আর যেটা আমরা উপরে যেটা পরি এটা হলো গর্দান সকা, আর যেটা ওই যে মেয়েরা ওই ওনার মতো ব্যবহার করে এটা আমরা বলি ওয়াকচু সকা। আমাদের যে সংস্কৃতিগুলো আছে এটা আমরা বিভিন্ন মাধ্যমে আমরা তাদের মাধ্যমে আমরা এটা প্রচার আমরা পেয়েছি, সরকারের কিছুটা আমরা সহযোগিতাও পেয়েছি। বর্তমানে এখন বাচ্চারা লেখাপড়া করছে এবং কলেজে ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। তো আগের তুলনায় আমরা মোটামুটি এখন ভালো আছি এবং আমরা ভবিষ্যতেও আমরা আরও আগাইতে পারবো। আমাদের কোচরা সংস্কৃতিও আর ভালোভাবে চর্চা করছে এখন।
দর্শক, আমরা এতক্ষণ শুনলাম যুগল কিশোর কোচের কথা। এখন দেখবে একটি কোচ নাচ। কোচরা আনন্দপ্রিয়, উৎসবে আনন্দমুখর নাচ গান করে থাকে। নৃত্যকলায় আলাদা ছন্দ আনন্দ আছে। দেখুন কোচ শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
Phaiha phaiha ogran mas phaiha Lokhi amaini nakhe ogran mas phaiha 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 ogran mas phaiha Lokhi amaini nakhe ogran mas phaiha O sarap sarap khana mai khachila khaise ati ati khake tana darai darai se darai darai se. O sarap sarap khana mai khachila khaise ati ati khake tana darai darai se darai darai se. Phaiha phaiha ogran mas phaiha Lokhi amaini nake ogran mas phaiha. O nani noksi ani noksi gorai gorai tongni baba bebagang sani bongna kaha sani bongna kaha. O nani noksi ani noksi gorai gorai tongni baba bebagang sani bongna kaha sani bongna kaha. Phaiha phaiha ogran mas phaiha Lokhi amaini nake ogran mas phaiha. O mai pidan sanana ang jaba pidan lakai jaba pidan lakai. Lakai wakil lasi daman sani bongna kaha sani bongna kaha. O mai pidan sanana ang jaba pidan lakai jaba pidan lakai.
দর্শক, আমি এখন কথা বলবো শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ আশরাফুল আলম রাসেলের সঙ্গে। জনাব ইউনো মহোদয়, এই অঞ্চল জুড়ে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ বসবাস করে, গারো, কোচ বিশেষ করে তারা জনগোষ্ঠী, তাদের জীবনমান উন্নয়নে এবং আর্থসামাজিক অবস্থার উন্নয়নে আপনারা কি ধরনের কাজ করছেন?
ঝিনাইগাতী উপজেলা প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি একটি উপজেলা। এখানে আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠীর লোকজন বসবাস করে। এখানে রয়েছে গারো, হাজং, কোচ, আমাদের ডোলো সম্প্রদায় রয়েছে, হদি সম্প্রদায়ের লোকজন এখানে বসবাস করে এবং তাদের নিজস্ব একটি শিল্প, সংস্কৃতি, ভাষা, আচার আচরণ থেকে শুরু করে তাদের জীবন যাপন পদ্ধতি, প্রকৃতি সব কিছুই তাদের স্বতন্ত্র এবং নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পন্ন। এখানে এই ক্ষুদ্র জাতিগোষ্ঠীর লোকজনকে মূল স্রোতধারায় সম্পৃক্ত করার জন্য আমরা বিভিন্ন ধরনের সরকারি সুযোগ সুবিধার পাশাপাশি আমরা বিভিন্ন আর্থিক প্রণোদনা দিয়ে থাকি।
আপনি যে বললেন যে এই অঞ্চলে বহু ভাষাভাষী মানুষ আছে, এদের আর্থসামাজিক উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যের উন্নয়নে আপনারা কি ধরনের কাজ করছেন?
ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জীবনমান উন্নয়নের জন্য আমরা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিচ্ছি। পাশাপাশি মৎস্য অধিদপ্তর আছে, আমাদের কৃষি মন্ত্রণালয়ের যে এখানে দায়িত্বপ্রাপ্ত কৃষি অফিসার আছেন তাদের মাধ্যমে আমরা বিভিন্ন সময়ে কৃষি প্রণোদনার পাশাপাশি আমরা তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে কিভাবে আরও বেশি স্বাবলম্বী করে গড়ে তোলা যায় সেই বিষয়ে আমরা প্রশিক্ষণ দিচ্ছি তাদেরকে।
কোচ আমাদের দেশের পরিচিত নৃগোষ্ঠী। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের বিভিন্ন পাহাড়ি এলাকায়, পাহাড়ের কাছাকাছি অঞ্চলে কোচরা বসবাস করে। তাদের ঐতিহ্যিক বৈশিষ্ট্য, বৈচিত্র্য, জীবনধারাকে তারা সযত্নে লালন করে এখনও বসবাস করছে। ধর্মীয় দিক থেকে কোচরা সনাতন ধর্মের অনুসারী হলেও প্রকৃতি পূজা কিন্তু তাদের জীবনের সঙ্গে নিবিড়তায় জড়িয়ে আছে। এই কোচ পল্লীর মানুষ উৎসবে আনন্দে নাচ গান করে থাকে। দর্শক, আমরা এখন দেখাবো কোচ শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
Rasan parha মন সুম খেতং নকো মাসি দাংখে তংনি দিন ক বাবা হা নকো মাসি দাংখে তংনি দিন ক বাবা হা পানলে চাকজা ফারাও ফারাও পারতা তেনে পানসি পানলে চাকজা ফারাও ফারাও পারতা তেনে পানসি তামতে গাঙ্গাই চারাও চারাও তি কারাশি পুরতো তামতে গাঙ্গাই চারাও চারাও তি কারাশি পুরতো। রাসান পারহা মন সুম খেতং নকো মাসি দাংখে তংনি দিন ক বাবা হা নকো মাসি দাংখে তংনি দিন ক বাবা হা। ফুলা পার জাহানানি নোখে বেতিং দেখে মিনিত ফুলা পার জাহানানি নোখে বেতিং দেখে মিনিত জবালেলে গোলাপার তং তরঙ্গ মানখি জবালেলে গোলাপার তং তরঙ্গ মানখি ফুলা পার জাহানানি নোখে বেতিং দেখে মিনিত ফুলা পার জাহানানি নোখে বেতিং দেখে মিনিত জবালেলে গোলাপার তং তরঙ্গ মানখি জবালেলে গোলাপার তং তরঙ্গ মানখি। রাসান পারহা মন সুম খেতং নকো মাসি দাংখে তংনি দিন ক বাবা হা নকো মাসি দাংখে তংনি দিন ক বাবা হা। নিংক চরং ইসি উসি হিরিং হারাং তং তো নিংক চরং ইসি উসি হিরিং হারাং তং তো ফাইনা আঙ্গুরুম গসি তং না হাসি মাকাফি ফাইনা আঙ্গুরুম গসি তং না হাসি মাকাফি নিংক চরং ইসি উসি হিরিং হারাং তং তো নিংক চরং ইসি উসি হিরিং হারাং তং তো ফাইনা আঙ্গুরুম গসি তং না হাসি মাকাফি ফাইনা আঙ্গুরুম গসি তং না হাসি মাকাফি। রাসান পারহা মন সুম খেতং নকো মাসি দাংখে তংনি দিন ক বাবা হা নকো মাসি দাংখে তংনি দিন ক বাবা হা পানলে চাকজা Pharao parta tene pansi panle jaja pharao pharao parta tene pansi tamte gangai charao charao ti karasi purto tamte gangai charao charao ti karasi purto rasan parha rasan parha mon sum khetong noko masi dangkhe tongni din ko babaha noko masi dangkhe tongni din ko babaha noko masi dangkhe tongni din ko babaha।
দর্শক, দেখতে দেখতেই আমাদের সময় ফুরিয়ে এলো। আমরা আজ আমাদের অনুষ্ঠানে বৈচিত্র্যময় জীবন এবং সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরেছি। আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গে থাকুন। খোদা হাফেজ।